জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান ডক্টর সাইম আমির ফয়সাল সাহেব দয়ের মহাবাণী তুঙ্গে। পৃথিবী ধ্বংসের মুখে, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্পে ঘোরাফেরা করছে। যে কোনো সময় প্রলয়নকারী ধ্বংসাত্মক ঘটনা ঘটেও যেতে পারে, বিশ্বযুদ্ধের আশঙ্কা। তাই সকলেই জাকের পার্টির পতাকা চলে আসেন। জাকের পার্টি এদেশের মানুষের দুর্যোগের সময় পাশে দাঁড়াবে। জাকের পার্টি মানুষকে আহার দেবে। জাকের পার্টি মানুষকে রক্ষা করবে। জাকের পার্টি এ দেশবাসীকে আশ্রয় দেবে। জাকের পার্টি ছাড়া এই জাতিকে রক্ষা করতে পারবে না। ডক্টর জুয়েল কবির জনসমক্ষে সাংবাদিকদেরকে এবং সকলের উদ্দেশ্যে বলেন, এই জাকের পার্টির ঘোষণা দেন যোগশ্রেষ্ঠ অলি আল্লাহ মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি ক্যাবলাচান সাহেব এই জাকের পার্টির ঘোষণা দেওয়ার সময় পাকজাবানে ফরমান বাবা, এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের দল, এটা হেজবুল্লাহর দল, মুসা আলাইহিও সালামের খিমা স্বরূপ, নুহ আলাইহিও সাল্লামের কিস্তি স্বরূপ। ডক্টর জুয়েল কবির আরও বলেন, আল্লাহর ইচ্ছায় পয়গম্বরগণ, আল্লাহর অলিগণ, মহাপুরুষগণ এ যুগের সর্বশ্রেষ্ঠ অলি আল্লাহ মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি খেবলাজান সাহেব পাক জমানে ফরমান জাকের পার্টির পতাকা নিচে যারা আসবে, জাকের পার্টির পতাকা তুলে যারা থাকবে, তারাই আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবে, স্রষ্টার রহমতের ছায়ার তলে থাকবে। জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির বলেন, জাকের পার্টি হচ্ছে স্রষ্টার স্মরণকারীদের দল। জাকের পার্টির কাজ হচ্ছে মানব সেবা। জাকের পার্টির কাজ হচ্ছে মানুষকে আদর্শের পথে নিয়ে আসা। জাকের পার্টি ত্যাগীদের দল। জাকের পার্টির প্রতীক ভালোবাসার প্রতীক, মানবতার প্রতীক, পবিত্রতার প্রতীক প্রতীক সকলের প্রতি পবিত্র গোলাপ ফুল।